আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব বাংলাদেশ সেনাবাহিনীর সকল শাখা স্তরবিন্যাস এবং ইউনিট নিয়ে, এবং আমরা জানার চেষ্টা করব এ সকল শাখা এবং ইউনিট কতজন সেনা দিয়ে গঠিত এবং কারা এই শাখা এবং ইউনিটের নেতৃত্ব দিয়ে থাকেন। বাংলাদেশ সেনাবাহিনীতে প্রায় এক লক্ষ ষাট হাজার অ্যাক্টিভ সেনা রয়েছে। এই এক লক্ষ ষাট হাজার সেনা কিন্তু বিভিন্ন শাখা এবং ইউনিটে বিভক্ত। বাংলাদেশ সেনাবাহিনীর সবথেকে ক্ষুদ্রতম ইউনিট হচ্ছে স্কোয়াড, যেটা সাত থেকে চোদ্দ জন সেনা নিয়ে গঠিত, যেটা নেতৃত্ব দেন একজন নন কমিশন অফিসার, সার্জেন্ট পদমর্যাদার একজন সেনা অফিসার। পরবর্তী ইউনিট হচ্ছে প্লাটুন। তিন থেকে চারটি স্কোয়াড নিয়ে একটি প্লাটুন গঠিত হয়। একটি প্লাটুনে প্রায় বিশ থেকে পঞ্চাশ জন সেনা সদস্য থাকে। একটা প্লাটুনকে নেতৃত্ব দেন লেফটেন্যান্ট পদমর্যাদার সেনা অফিসার। এর পরবর্তী যে ইউনিট সেটা হচ্ছে কোম্পানি, যেটা তিন থেকে চারটি প্লাটুন নিয়ে গঠিত, যেখানে একশো থেকে দুইশো জন সেনা থাকতে পারে। একটা কোম্পানিকে নেতৃত্ব দেন ক্যাপ্টেন অথবা মেজর পদমর্যাদার সেনা কর্মকর্তা। কোম্পানির পরবর্তী যে ইউনিট সেটা হচ্ছে ব্যাটালিয়ন। চার থেকে ছয়টি কোম্পানি নিয়ে একটা ব্যাটালিয়ন গঠিত হয়। একটা ব্যাটালিয়নে প্রায় পাঁচশো থেকে এক হাজার সেনা সদস্য থাকতে পারে। একটা ব্যাটালিয়নকে নেতৃত্ব দেন লেফটেন্যান্ট কর্নেল পদমর্যাদার সেনা কর্মকর্তা। পরবর্তী যে ইউনিট সেটা হচ্ছে রেজিমেন্ট। রেজিমেন্ট সেনাবাহিনীর অন্যতম স্থায়ী একটি ইউনিট, কারণ রেজিমেন্টের পূর্বে যে সকল ইউনিটগুলোর নাম বলেছি সেটা হচ্ছে স্কোয়াড, প্লাটুন, কোম্পানি, ব্যাটালিয়ন, এগুলো অনেকটা স্পেসিফিক মিশনের জন্য এ সকল ইউনিট গঠন করা হয়, কিন্তু রেজিমেন্ট একটা স্থায়ী ইউনিট, এটা সবসময় এই ইউনিটটা বজায় রাখা হয়, যেখানে প্রায় দুই হাজার থেকে চার হাজার সেনা সদস্য থাকতে পারে, যেটা বেশ কয়েকটি ব্যাটালিয়ন নিয়ে গঠিত হয় এবং একটা রেজিমেন্টের নেতৃত্ব দেন কর্নেল পদমর্যাদার সেনা কর্মকর্তা। পরবর্তী এবং খুবই কার্যকরী একটা ইউনিট সেটা হচ্ছে ব্রিগেড। একটা ব্রিগেড দুই থেকে চারটি রেজিমেন্ট নিয়ে গঠিত হয়। একটা ব্রিগেডে প্রায় দুই হাজার থেকে আট হাজার সেনা থাকতে পারে, যেটা নেতৃত্ব দেন ব্রিগেডিয়ার জেনারেল পদমর্যাদার একজন সেনা কর্মকর্তা। ব্রিগেড পরবর্তী যে ইউনিট সেটা হচ্ছে ডিভিশন। একটা ডিভিশন দুই থেকে চারটা ব্রিগেড নিয়ে গঠিত হয়, যেখানে প্রায় দশ হাজার থেকে বিশ হাজার সেনা সদস্য থাকতে পারে। একটা ডিভিশনকে নেতৃত্ব দেন মেজর জেনারেল পদমর্যাদার একজন সেনা অফিসার। ডিভিশন পরবর্তী যে ইউনিট সেটা হচ্ছে কোর, যেটা দুই থেকে পাঁচটি বা ততোধিক ডিভিশন মিলে একটা কোর গঠিত হয়, যার নেতৃত্ব দেন লেফটেন্যান্ট জেনারেল পদমর্যাদার সেনা অফিসার। একটা কোরে প্রায় বিশ হাজার থেকে পঁয়তাল্লিশ হাজার সেনা সদস্য থাকতে পারে। পরবর্তী এবং বাংলাদেশ সেনাবাহিনীর সর্বোচ্চ যে ইউনিট সেটা হচ্ছে ফিল্ড আর্মি, যেটা দুই থেকে পাঁচটি কোর নিয়ে গঠিত।
যার নেতৃত্ব দেন জেনারেল বা সেনাপ্রধান। একটা ফিল্ড আর্মিতে প্রায় আশি হাজার থেকে দুই লক্ষ সেনা সদস্য থাকতে পারে। তবে অনেক দেশে ফিল্ড আর্মির থেকেও বড় ইউনিট রয়েছে, সেগুলো হচ্ছে আর্মি গ্রুপ এবং theatre army. Army group field আর্মির থেকেও অনেকটি বড়। কয়েকটা ফিল্ড আর্মি মিলে একটা আর্মি গ্রুপ গঠিত হয়, যেটা বিশেষ করে যে সকল সেনাবাহিনী অনেক বিশাল, যাদের সেনার সংখ্যা প্রায় তিন লাখ থেকে প্রায় দশ লক্ষের কাছাকাছি, সেক্ষেত্রে সেটাকে বলা হয় আর্মি গ্রুপ। বেশ কয়েকটি ফিল্ড আর্মি মিলে গঠিত হয়, যেটা দ্বিতীয় বিশ্বযুদ্ধে ইউএস, ইউকে, সোভিয়েত এবং জার্মান এ সকল সেনাবাহিনীতে বেশ কয়েকটি ফিল্ড আর্মি মিলে আর্মি গ্রুপ গঠন করা হয়েছিল, যার নেতৃত্ব দিয়েছিলেন চার তারকা পদমর্যাদার খুব সিনিয়র সেনা কর্মকর্তা। আর্মি গ্রুপ থেকেও আরেকটি বড় একটি ইউনিট, সেটা হচ্ছে থিয়েটার আর্মি, যেখানে প্রায় দশ লক্ষেরও বেশি সেনা সদস্য রয়েছে। তো এটাও দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যেটি দেখা যায়, ইউএস, সোভিয়েত, জার্মান এ সকল বৃহত্তর আর্মিতে এরকম থিয়েটার আর্মিও দেখা দিয়েছিল, যারা বিশাল বিস্তৃত এলাকায় যুদ্ধ পরিচালনা করে থাকে এবং যাদের সেনা সদস্য প্রায় দশ লাখেরও বেশি। তো দর্শক মণ্ডলী, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কোনো একটা সেনাবাহিনীর সকল ইউনিট এবং এ সকল ইউনিটগুলো কারা নেতৃত্ব দিয়ে থাকেন। যদি আজকের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।